পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমরা সবাই মিলে হাত উঠাবো কার কাছে? গোনা নিয়ে কোরআনের মাহফিলে বসেছি, আমরা গুনাহগার হয়ে ফিরে যেতে চাই, আমরা নিষ্পাপ মাসুম আল্লাহর প্রিয় বান্দা হয়ে বাড়ি ফিরে যেতে চাই। বন্ধুরা আমার, এই জন্য মাঝখানে শরীয়ত সম্মত ওজোর ছাড়া উঠা বসা করবেন না। খুব হৃদয় দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি লম্বা সময়, আবারও বলছি, লম্বা সময় বলবো না, খুব অল্প সময়ের মধ্যে কথাগুলো শেষ করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন তো জান্নাতে যেতে চান কিনা? জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান কিনা? সবাই একটু মুখে আওয়াজ দিয়ে বলেন, আপনারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান কিনা? জান্নাতে যেতে চান কিনা? আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। কেন চাই? কেন এজন্য চাই যে জাহান্নামের আগুন থেকে বাঁচবে যারা, চূড়ান্ত সফলতা পাবে তারা। আমাদের ধারণা ধারণা দুনিয়াতে যিনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন তিনি হয়তো সফল হয়ে গেছেন। আমাদের ধারণা যিনি অগাধ ক্ষমতার মালিক হয়েছেন তিনি সফল হয়ে গেছেন। গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, আমরা মনে মনে ভাবি তিনি হয়তো সফল। কেউ ছেলেরে ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, ব্যারিস্টার বানিয়েছে, আমরা মনে মনে ভাবি লোকটা সফল হয়ে গেছে। বাস্তবে দেখেন, এই যে চার পাঁচ বছর আগে যশোর মনিরামপুর উপজেলা একটা মাহফিল আমি গেলাম, আল্লাহর এক বান্দার সাথে আমাকে পরিচয় করিয়ে দেওয়া হলো। লোকেরা বলল ইনি হলেন আমাদের এলাকার সফল পিতা। আমি বললাম কেমনে সফল? কয় ওনার তিনটা ছেলে, একটারে ডাক্তার বানিয়েছে, একটারে ইঞ্জিনিয়ার বানিয়েছে, আর একটারে ব্যারিস্টার বানিয়েছে। উনি হলেন সফল পিতা। আমি বললাম দুনিয়াবি দৃষ্টিতে উনি সফল হতে পারেন, কিন্তু প্রকৃত সফল কারা? আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল করে আল্লাহ জানিয়ে দিয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওই ডাক্তার বাবা একদিন মারা যাবে, ওই ইঞ্জিনিয়ারের বাবা একদিন মারা যাবে, ওই ব্যারিস্টারের বাবা একদিন মারা যাবে, ডাক্তারও মারা যাবে, ইঞ্জিনিয়ারও মারা যাবে, ব্যারিস্টারও মারা যাবে। এই দুনিয়াতে কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই যে স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদিত নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি আপনাদের কাছে জানতে চাই তিনি কি এখন আছেন? জনপ্রিয় জননন্দিত প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান, তিনিও নাই। উত্তর জনপদের গণমানুষের নেতা ছিলেন হুসাইন মোহাম্মদ এরশাদ, দীর্ঘ নয় বছর দাপটের সাথে রাষ্ট্র চালিয়েছেন, তিনি কি এখন আছেন? তিনিও না। এখন যারা আছে তারাও থাকবে, সবাইকে মরে যেতে হবে। আজ থেকে দুইশো বছর আগে আপনাদের গ্রামে, এই গ্রামে যারা বসবাস করত, বলেন তো তারা কি একজনও আছে? আবার আমরা যারা বসে আছি সামনে পিছনে, আমরা যারা এখানে বসে আছি, আজ থেকে একশো বছর পরে আমাদের একজনকেও পাওয়া যাবে না। একশো বছর পরে এই যে সভাপতি সাহেবের পাওয়া যাবে? আমরা তো এখন ষাট বছর সত্তর বছরই কাম শেষ। একশো বছর হায়াতে জিন্দেগি পাচ্ছে এমন মানুষ খুব কমই পাওয়া যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সবাইকে মরে যেতে হবে। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। সবাই মরে যাবে। এখন আল্লাহ বলছে, শোনো গোলাম, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মরণের পরে কিয়ামতের ময়দানে তোমার জীবনের প্রতিটা কৃতকর্মের প্রতিফল তোমাকে দেয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়াদখিলাল জান্নাত ফাকাদ ফাজ। যদি তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারো আর জান্নাতে প্রবেশ করার অনুমতি পেয়ে যাও, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারা আর জান্নাতে প্রবেশ করার অনুমতি পাওয়া। এটা আমি বলছি না, এটা কে বলেছে? আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে জাহান্নামের আগুন থেকে বাঁচবে যারা, জান্নাতে ঢুকতে পারবে যারা, সফল হবে তারা।
এই জন্য হযরত ওমর বলতেন, দুনিয়ার মানুষেরা, তোমরা তো মনে মনে ভাবো ক্ষমতার মালিক হইলে সফল হওয়া যায়, যদি ক্ষমতা পাইলে সফল হওয়া যেত, এই দুনিয়ার সবচেয়ে সফল ব্যক্তি হতো নমরুদ। আপনি তো ছোট্ট একটা ভূখণ্ডের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আর নমরুদকে আল্লাহ সারা দুনিয়ার প্রেসিডেন্ট বানিয়েছিলেন। একটা তথ্য নিয়ে যান, সারা দুনিয়া রাজত্ব করার সুযোগ আল্লাহ চারজনকে দিয়েছে। জোরে বলেন কয়জন? তার ভিতরে একজন হলো নমরুদ, সারা দুনিয়ার প্রেসিডেন্ট ছিল। এখন আপনারা বলেন তো নমরুদ সফল না ব্যর্থ? নমরুদ ব্যর্থ, কারণ মরার সময় ঠ্যাং ভাঙা মশার কামড় আর জুতার বাড়ি খেয়ে নমরুদের মরণ হয়েছে। সারা দুনিয়াতে এখন প্রায় আটশো কোটি মানুষ আছে, কোন মা বাবা তার সন্তানের নাম কিন্তু নমরুদ রাখে না। এই জন্য হযরত ওমর বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা তো মনে করো টাকা পয়সার মালিক হইলে সফল হওয়া যায়, যদি কোটি কোটি টাকার মালিক হইলে সফল হওয়া যেত, এই দুনিয়ার সবচেয়ে সফল ব্যক্তি হতো কারণ। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, কারণ আল্লাহ এত ধনভাণ্ডারের মালিক বানিয়েছিলেন, কারণের ধনভাণ্ডারের চাবি বহন করার জন্য একদল মানুষ লাগতো। এই একদল মানুষ কারণের ধনভাণ্ডারের চাবি বহন করতে গিয়ে চাবির ভারে তাদের কাঁধ নোয়ায়া যেত। এত অগাধ সম্পদের মালিক ছিল কারণ। এখন আপনারা বলেন তো কারণ সফল না ব্যর্থ? কারণ ব্যর্থ, কারণ কারণও নাই, কারণের সম্পদও নাই, সব মাটির নিচে চলে গেছে। কিন্তু হযরতে বেলাল সফল। বেলালের ঘর নাই, বাড়ি নাই, বংশমর্যাদা নাই, এত গরিব মানুষ বেলাল। বেলালের বাবা গোলাম, গোলামের ছেলে বেলালও গোলাম, কিতদাস মানুষ। মসজিদে নববীর বারান্দায় ঘুমায় বেলাল। রাসূলুল্লাহর জীবদ্দশায় বেলাল বিয়েটা পর্যন্ত করতে পারে নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো বেলাল সফল না ব্যর্থ? আল্লাহর নবী বলেন, আমি মেরাজে গেলাম, জিবরিল আমিন আমাকে জান্নাতুল ফিরদাউসটা ঘোরায়া ঘোরায়া দেখাইতেছিল। আমি যখন জান্নাতুল ফিরদাউসের ভিতরে ঘুরতেছিলাম, আমি ওই কৃতদাস বেলালের পায়ের খড়মের আওয়াজ শুনতে পেলাম। ফিরে এসে জিজ্ঞাসা করলাম, বেলাল ও বেলাল, কি এমন আমল করো, আমি জান্নাতুল ফিরদাউসের ভিতরে তোমার পায়ের খড়মের আওয়াজ শুনতে পেয়েছি।
হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনে তো তেমন কোনো আলাদা আমল নাই, দশের সাথে মিলে তো আমলগুলো করি, তবে একটা আমল আমি কখনো ছেড়ে দিই না। আমি যখনই ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করি। নবীজি বললেন, বেলাল ও বেলাল, এই আমলটা ছেড়ে দিও না, এই আমলের কারণে আল্লাহ তোমার উপরে এত খুশি হয়েছেন, তুমি মদিনার মাটিতে হেঁটে যাও আর জান্নাতুল ফিরদাউসের ভিতরে তোমার পায়ের খড়মের আওয়াজ শোনা যায়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারা আর জান্নাতে প্রবেশ করানো অনুমোদন পাওয়া। এটাই আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। শোনো সাতক্ষীরা কয়রার মুসলমানেরা, যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামী হবে তারা কখনোই মর্যাদায় সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, নিশ্চয় জান্নাতে যাবে যারা, সফল হবে তারা। এ কথা কে বলেছেন? ভাইরা আমার, ভাইরা আমার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পাইলেই সফল। কারণ যিনি কোটিপতি, শিল্পপতি, মার্সিডিজ গাড়িতে ঘুরে বেড়ায়, যার একটা টেলিফোনে গোটা এলাকা অচল হয়ে যায়, এমন ক্ষমতাধর নেতা আছে না নাই? রাস্তায় বের হলে শত শত কর্মী তার পিছনে লেগে থাকে, সালাম দেয়, সম্মান করে, দেখলে চেয়ারটা ছেড়ে দেয়, এমন নেতা আছে না নাই? এখন বলেন তো, এই নেতা, এই শিল্পপতি, এই কোটিপতি অট্টালিকা বিল্ডিং এ এসি রুমে ঘুমায়, এখন ইনি যদি রাতের বেলা মারা যায়, স্বজনেরা করুণা করে তাকে কি রাতটুকু এসি রুমে থাকার সুযোগ দেবে? প্রতিটা মসজিদের বারান্দায় একটা করে খাটিয়া আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। ওই শিল্পপতি যদি রাতের বেলা মারা যায়, এসি রুম থেকে বের করে মসজিদের খাটিয়ার উপরে শোয়া বাড়ির বারান্দায় রেখে দেয়া হবে। চৌধুরীর হাতে একটা দামি ব্র্যান্ডের ঘড়ি ছিল, ওইটা খুলে নেওয়া হবে। চৌধুরীর হাতে একটা দামি একত পাথরের আংটি ছিল, ওইটাও স্বজনেরা খুলে নেবে। চৌধুরীর চোখে একটা দামি ব্র্যান্ডের চশমা ছিল, ওইটাও স্বজনেরা খুলে নেবে। একটা একটা করে খুলতে খুলতে তারে নিঃস্ব বানাইয়া দেবে। সাদা কাফন ছাড়া সাথে কিছুই নেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? ও আমার মা, আমার বোন, একই অবস্থা হবে তোমাদের।
মরার সাথে সাথে নাকের ফুল কানের দুলটা খুলে নেওয়া হবে, হাতের বালা গলার মালা খুলে নেওয়া হবে, গায়ের জামাটা খুলে নেওয়া হবে, পণ্যের বস্ত্র খুলে নেওয়া হবে, সাদা কাফন ছাড়া সাথে কিছুই যাবে না। যেতে হবে শূন্য হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কেউ তো যাইবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না।